তার মানে আমার ঘরে এতদিন যে মাধবের মূর্তিটাকে আমি সেবা দিয়েছি এ শুধু মূর্তি নয় গো এ খেতে পারে হাঁটতে পারে এ তাহলে জীবন্ত কি মা বৃন্দাবনের মাধব আজও তার মধ্যে প্রাণ আছে সে এখনো কথা বলে এখনো চলে বেড়ায় এখনো হেঁটে বেড়ায় কিন্তু সেটা কি সবাইকে জানানো যাবে মা তুমি যদি জানতে পেরে যাও তোমার ঘরের গোপালটা খেতেও পারে ঘুমোতেও পারে হাঁটতেও পারে ছুটতেও পারে তুমি কাউকে জানাবে না কাউকে জানানো চলবে না কিন্তু ব্যাপারটা তো সুবিধের নয় বিহারীর জন্য ভগবান যদি মাঠে নামতে পারে বিহারী যদি বাড়ি চলে যায় মায়ের কথা মনে পড়ে তাহলে ভগবান কি করবে বিহারীর সঙ্গে চলে যাবে তাহলে ভগবানকে তো মেধে রাখা যায় না তাহলে ভগবানকে মন্দিরে বাঁধতে হলে কাকে আগে বাঁধা লাগবে ভক্তকে তার মানে বিহারীকে মন্দিরে বাঁধা লাগবে তা ভক্তকে কি করে বাঁধব বিহারী শোন আজ থেকে তুই আর গরু চড়াতে যাবি না বাবা না বাবা আঠে কাজ কাজটা নিলে আমি কি করব বলো আমি মায়ের কাছে কি নিয়ে ফিরে যাব দাঁড়া তোকে গরু চড়াতেই হবে না তোর মাইনেটা আমি বাড়িয়ে দেব তুই আজ থেকে হবি এই মন্দিরের দরজার দাঁড়ি মাইনে বাড়িয়ে দেব বেশ তাহলে বিহারি গরু চড়ানোর কাজ থেকে কিসের কাজ হয়ে গেল দারোয়ানের কাজ পেয়ে মন্দিরের দরজার দাঁড়ি হয়েছে আজকে রাত রাত হয়ে গেছে এখন বাবা বাচ্চা ছেলেটা কি রাতে জেগে থাকতে পারবে বিহারি মন্দিরের দরজায় ঠেক দিয়ে বসে আছে এদিকে বাবা কিন্তু বলে দিয়েছে সকাল যতক্ষণ না হয় মন্দিরের দরজা খুলবেন না আর কেউ এলে তাকে ঢুকতেও দেবে না মাধব কিন্তু ঘুমোচ্ছে বিহারি দরজার সামনে বসে আছি দেখছে একটা চারিদিকটা আলোকিত হয়ে গেছে মন্দিরে চারিদিকটা আলোকিত হয়ে যাচ্ছি আর সেই আলো বিহারি চোখে এসে ধাক্কা দিচ্ছে বিহারি যাই না চোখটা খুলেছে দেখে সুন্দরী মেয়ে কটা মেয়ে মেয়ে আটটা সুন্দরী সুন্দর করে সেজে না জানি কত অলঙ্কার সেজে আটটা মেয়ে হেঁটে চলে যাচ্ছে আর তাদের রূপের আলোয় রূপের মানে এত রূপ রূপের আলোয় চারিদিকটা আলোকিত হয়ে গেছে বিহারি বলছে এরা কোথায় যাচ্ছে একটু দেখ দেখছে ওই মন্দিরের দিকে বিহারীর দিকেই আস এখন বিহারির দিকে আসছে আর বিহারি দেখছে যে তারা এসে মন্দিরের মধ্যে প্রবেশ করতে যাবে বিহারি বাধা দিয়েছে তারা কোথায় যাচ্ছ কেন মন্দিরে না যতক্ষণ সকাল মন্দিরে ঢোকা যাবে না হ্যাঁ তুই কে আমি বিহারি তোকে তো আগে কোনোদিন দেখিনি আমি এখানে আজ থেকে প্রথম কাজে লাগলাম তো তুমি দেখবে কি করে আমাকে আমি তো প্রথম তা তোমরা কারা বলি আমরা এখানে প্রতিদিন আসি আমরা কারা না জানলেও চলবে তুই রাস্তাটা খারা আমরা ভেতরে যাব বলেন দেখি মা এই আটটা মেয়ে কারা মধ্যরাত্রে মন্দিরে আটটা মেয়ে এসেছে কারা আচ্ছা আর একটু বলি তাহলে যদি বুঝতে পারে এইবার এই আটজন বিহারিকে বলছে দাঁড় ছেড়ে দে আমরা ভেতরে যাবো আমরা প্রতিদিন আসি ওই বাবা তো তেমন কিছু বললো না তাহলে তোমরা দাঁড়া ওই বাবাকে জিজ্ঞেস করি আসি বলছে কোনো বাবাকে জিজ্ঞেস করতে হবে না তুই মন্দিরের দরজাটা খুলে দে মন্দিরের দরজাটা খুলে দে মন্দিরের দরজাটা খুলে ভেতরে তুই যাকে দেখতে পাবি তাকে জিজ্ঞেস করবি বিহারি বলছে মন্দিরের ভেতরে তো কেউ নেই কাকে জিজ্ঞেস করবো বলে তুই খোল না যদি কেউ না থাকে আমরা চলে যাব আর যদি কেউ থাকে তাকে তুই জিজ্ঞেস করবি আমরা ভেতরে কি না এইবার বলেন মাই আটজন কারা এই আটটা কারা অষ্ট সখি বাহ অষ্ট সখি এসেছে নীলা হবে তো মধ্য রাত্রে বলছে তাহলে তোমরা দাঁড়ামি দরজাটা খুলি যেই না বিহারি দরজাটা খুলে দিয়েছে মন্দিরের দরজাটা খুলে দিয়েছে কি দেখছে গো ঐ মূর্তি माधव बार माधव বনে সে কি হয়েছে জানো সচল হয়ে গেছে আমার ভগবান সচল হয়ে গেল ভগবানের জন্য একটু উলুধনি হবে না উলুধনি উলুধনি দেখে তাত হয় ও নাচে তাত হয় তাত হয় নাচে नंद दुलार डांगा चरने বাজে মন্দির তান নাচে তাত হয় নাচে নাচে তা ঠয়ই তা ঠয়ই নাচে নন্দ দুলাল রাঘা চরণে বাজে মন্দিরতা নাচে তা ঠয়ই নাচে তা ঠয়ই নাচে নন্দ দুলাল রাঘা চরণে বাজে মন্দিরতা নাচে তা ঠয়ই নাচে তা ঠয়ই নাচে নন্দ দুলাল রাঘা চরণে বাজে মন্দিরতা ত্রিভঙ্গ বরারি হই শিরাধরে বামে

পারে রাঙা চরণে বাজে মন্দির তাল রাঙা চরণে বাজে মন্দির মন্দিরের ভিতর থেকে সারা ভেসে এল বিহারি বাইরে যারা দাঁড়িয়ে আছে ভেতরে আসতে দাও স্তম্ভিত বিহারি কি দেখলাম আমি হে কি রূপ কাকে দর্শন করবো বিহারি হ্যাঁ কে ভেতরে আসতে দাও দাঁড়িয়ে আছে বিহারী অষ্টশকী প্রবেশ করে গেল বিহারী দরজাটা বন্ধ করে দাও বিহারী দরজাটা বন্ধ করে দিয়ে আবার বসে আছে হঠাৎ দেখছে এখনকার বাবা বৃন্দাবন দেখবেন কোথাও ধর্মশালা কোথাও ভক্তদের স্থান বিশ্রামের স্থান কোথাও মঠ মন্দির তখনকার বৃন্দাবন মানে তো জঙ্গল ঘরবাড়ি খুব কম এইবার হঠাৎ বিহারি অন্ধকার অন্ধকারে শুনতে পাচ্ছি একটা গর্জন ভেসে ভেসে আসছে নিঝুম অন্ধকার রাত একটা গর্জন ভেসে ভেসে আসছে ভয়ে বিহারি একা বসে আছে তো এক এসে কি হচ্ছে কিসের গর্জন এত রাত্রে উমা ও যে কার চোখ জলে দেখা যায় জল জল করছে চোখ দুটো সিংহ জঙ্গল থেকে কি বেরিয়ে পড়েছে সিংহ বেরিয়ে পড়েছে এখন কি হবে যদি আপনি দেখেন একটা সিংহ দূরে দাঁড়িয়ে আছে এখানে আর একটা জনপ্রাণী থাকবে যে যার প্রাণ বাঁচিয়ে দৌড়াল কিন্তু বিহারি কোথাও যেতে পারছে না ভয়ে বসেই আছে দেখছে শুধু সিংহ নয় সিংহর পিঠে একটা সুন্দরী মেয়ে বসে আছে ভালো করে শোনেন একটা সুন্দরী মেয়ে সিংহর পিঠে উঠে বসে আছে মানে সাহস দেখেছেন মেয়েটার মেয়েটার সাহস দেখেছেন সিংহের পিঠে বসে আছে সিংহের পিঠে কে বসে থাকে সিংহের পিঠে কে বসে থাকে যা কি অবস্থা মায়েদের তার দশটা হা তিনটে চোখ মেয়েটাকে দেখতে সুন্দর খুব সুন্দর দেখতে কিন্তু হাত মুখ দশটা হাত হয় কটা হাত হয় চারটে তাই তো আমাদের চারটে করে হাত তো দুটো করে তাই হবে হয়ে এইবার মা বলছে দেখি কোথায় যায় বেশ মজার জিনিস দেখতে লাগছে দেখছে ওই দিকেই আসছে বিহারির দিকে আর এসে বাবা বিহারীকে পাশ কাটিয়ে একেবারে সোজা মন্দিরে ঢুকে যাচ্ছে বিহারি বলছে দাঁড়াও দাঁড়াও

কিছুতেই বিহারি আর তাকে ঢুকতে দিচ্ছে না বলছে ভেতরে যারা আছে তাদেরকে জিজ্ঞেস কর তারা যদি বলে ভেতরে আসতে তাহলে যাও দরজাটা খুলে আবার ভেতর থেকে শব্দ ভেসে এলো বিহারি ভেতরে আসতে মহামায়া প্রবেশ করলো কি গো মা এখানে লীলা হবে মহামায়ার কি দরকার রাসলীলা দরজার কে ছিল যোগমায়া মহামায়া তা যখন লীলা হয় ওই যোগমায়াই দাঁড়িয়ে থাকে যোগমায়া যাই না প্রবেশ করেছে কায়া চেপন করে দিয়েছে মহামায়া আর কিছু দেখা যাচ্ছে না বিহারী আর কিছু দেখতে পাচ্ছে আটটা মেয়ে রাধা মাধব এদিকে সিংহ যোগমায়া কাউকেই দেখা যাচ্ছে গোবিন্দ আজকে বললেন যোগমায়া আজকে কায়া চেতন করেন প্রকাশ লীলা ভক্ত দর্শন করবে তাই হবে লীলা হচ্ছে কেউ ধূপ দিবাদি সাজিয়ে দিচ্ছে কেউ মালা গাচ্ছে কেউ চন্দন মর্দন করছে বিহারি বসে বসে দেখছে বিহারির কিন্তু এখনো মাথায় কিছু ঢুকছে না বাবা এখনো বুঝতে পারছে না কি চলছে এখানে কিছু এক চলছে দেখতে ভালো লাগছে দেখছে লীলা শুরু হয়েছে এইবার বাবা এখনো কিন্তু বিহারি মাধবকে চিনতে পারছে এখন লীলা চলাকালীন হঠাৎ মাধব যেই না ত্রিভঙ্গ বিহারি হয়ে দাঁড়িয়ে পড়েছে বিহারী এইবার চোখটা পুরো স্থির দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও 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 কে তুমি কে তুমি সত্যি করে বলো কে তুমি আমি যে কৃষ্ণের জন্য ঘর ছেড়েছি তুমি সেই কৃষ্ণ বলো না ওই দিন যখন আমি অস্পষ্ট ভাবে দেখেছিলাম যে কৃষ্ণকে যে কৃষ্ণ আমাকে হাত বাড়িয়ে ডেকেছিল তুমি কি সেই কৃষ্ণ তোমাকে না সেই কৃষ্ণের মতো দেখতে বলো না তুমি কি সেই কৃষ্ণ বিহারী আমি সেই কৃষ্ণ তুই যার জন্য ঘর ছেড়েছিস মাকে ছেড়েছিস আমি সেই কৃষ্ণ তোকে যে হাত বাড়িয়ে ডেকেছিল আমি সেই কৃষ্ণ তুই যার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছিস আমি সেই কৃষ্ণ কতবার তোর কাছে গেছি দইওয়ালা সেজে কতবার তোর কাছে গেছি তোর গোপাল সেজে তোর খাবার বইয়ে নিয়ে দিয়ে তুই আমাকে চিনতে পারিস নি রিহারি তুমি কি তুমি কি তুমি কি আমার সঙ্গে বন্ধুত্ব করতে এসেছে হ্যারি বিহারি কেন আমার সঙ্গে বন্ধুত্ব করবি না করব তত তত কাজ পেছনে পেয়ে গেছি বন্ধুত্ব করবো না তোমার জন্যেই তো এত কিছু এতদিনের অপেক্ষার আমার অবসান ঘটেছে বন্ধুত্ব করবো না বন্ধুত্ব পরে করব। আগে ভাই কৃষ্ণ এতদিন যে আমি কাজ করলাম কেউ তো আমাকে মাইনে দেয়নি বন্ধু আমার মাইনেটা আগে আমাকে দাও কি গো মা ভগবানকে পেয়ে গিয়ে আর জড়িয়ে ধরছে না বন্ধুত্ব করছে না কি চাইছে মাইনেটা আগে দাও কারণ টাকার সঙ্গে কোনো কিছু আগে বাবা টাকাটা মিটিয়ে দে তারপর বন্ধুত্ব হয় পর ভাই হোক বোন হোক দেখা যাবে পরে আগে এখনকার সমাজের কথা বলছি এখন ভাই ভাই যে দ্বন্দ্ব কি নিয়ে দ্বন্দ্ব মা ভাইয়ে ভাই যে দ্বন্দ্ব কি নিয়ে দ্বন্দ্ব ওই জায়গা সম্পত্তি আর টাকা বাবার ততদিন খাতির আছে যতদিন বাবা ওই সইটা না করে দিচ্ছে সইটা একবার করে দাও সব যদি ছেলের নামে হয়ে যায় বাবার যে কি দুর্দশা হরি বল হরি বল তা বলছে আগে মাইনেটা দে তারপর দেখা যাবে কি হয় কৃষ্ণ বলছে বল তুই কি মাইনে চাস কি মাইনে দেখ আমি এতদিন গরু চড়িয়েছি তার মাইনেটা তুই আমায় আগে দে কি মাইনে টাকা পয়সা না কি মাইনে চাইছে দেখেন বাবা ওইদিকে আমার অভাগিনী হতভাগিনী মা আছে তার অভাবটা মিটিয়ে দে সব অভাব মিটিয়ে দে আর শেষ জীবনে তাকে হাতে ধরে পারা পার করে দে বেশ একটা মাইনে হলো বিহারি আর একটা কাজে লেগেছে কি কাজ এটা তো গরু চড়ানোর মাইনে হলো আর একটা কি কাজ দাড়ি হয়েছে বলে এর আবার মাইনেটা বলে এর আবার কি মাইনে দেব ওমা গুরু দক্ষিণা বাকি আছে এখনো বিহারী কিন্তু ভুলে যায়নি গো আমার গুরুদেব বলেছে শেষ দিনে তাকে হাতে ধরে পারাপার করে দিতে এই মাইনে তোর কাছে চাই বেশ তাই হবে তা দুটো কাজ করেছিল দুটো মাইনে হয়ে গেছে হ্যাঁ রে বিহারি সব তো অন্যের জন্য চাইলি নিজের জন্য কিছু নিবি না না কিছু চাই না আবার এটা হচ্ছে ভক্তের লক্ষ্য আচ্ছা মা আমরা সেবা দিই ভগবান আমাদের থেকে কত দূরে এটাকে কি কাছে টেনে নিতে পেরেছি আমরা পারি দূরে আছে বলেই কিন্তু তুমি প্রতিবার চাইতে পারো সুখ দাও গাড়ি দাও বাড়ি দাও টাকা দাও ছেলে দাও মেয়ে দাও শান্তি দাও দূরে আছে বলেই চাইতে পারছ সে যদি তোমার কাছে এসে যায় না যদি তুমি তাকে পেয়ে যাও না তোমার কিছু আর চাওয়ার থাকবে ভুলে যাবে সব তাকে দেখা মাত্র বাস তোমার দর্শন পেয়েছি এতেই আমার সব বিহারি বলছে বন্ধু তোমার সঙ্গে বন্ধুত্ব করার আমি সুযোগ পেয়েছি তোমার দেখা পেয়েছি আর কি না আমি তো কিছু দিতে চাই বল তুই কি চাস বল কি বেশ যদি দেওয়ার হয় এই কৃপা করো জন্ম জন্মান্তর যেন তোমার দাস হয়ে আমি থাকতে বিহারি মা এত কিছু ছেড়ে দিয়ে আজকে দাস হয়ে গেল বেশ তাই হবে থেকে তুই এই মন্দিরে থাকবি আমার দাস হয়ে থাকবি তুই আমায় সেবা দিবি আর শুনবি যত যুগ যুগ কেটে যাক না কেন মানুষ যখন আমাকে শরণ করবে আমার সঙ্গে তোকেও ডাকতে হবে সেই থেকে মাধবের নাম হয়ে গেল কি না বাকে বিহারী লাল বলি এ বাকে বিহারী লাল কি বাকে বিহারী লাল কি বা আই बिहारी বন্ধুত্ব করবি যদি একবার বুকে আয় কতদিন দূরে দূরে থেকেছি আর দূরত্ব নয় আজকে ভগবান দাঁড়িয়ে আছে মা বিহারী যেই না কাটছে গেছে বিহারিকে ভগবান আমার বক্ষমাঝে চড়িয়ে ধরলে আজ ভক্ত ইয়ারি ভগবানে মিলন হইলা ভগবানে তুলন তুলন নিতাই গৌড় হরি বল হরি বল you <laughs> যশোদার নয়নমণি গিরি ধরে তবি বন বিহারী মা চশো নয়নমণি গিরি ধরি মা सुंदर गोपाल गोपला गोपला कृष्ण कन्हैया समूलो सुंदर বিহারী তুমি বংশিধারি গোপী জনার মনোহারী রাস বিহারী বংশিধারী গোপী জনার মনোহারি রাস বিহারী তুমি মংশিধারী গোপী জনার মনোহারি রসবিহারী তুমি বংশিধারী গোপী জোনার মনোহারি गोपाल किसन करैया समूल सुंदर রাসবিহারী তুমি বলু বিহারী মা যশোদার নয়ন মনি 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 सन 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 गोपाला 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 कृष्ण कन्हैया सबल सुंदर सा गोपाला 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 कृष्ण कन्हैया सबल सुंदर सा सबल सुंदर सा सबल सुंदर सा सबल सुंदर सा বলো সুন্দর